উপরতলা বিছানাপত্র থাকতে পারে, কাশেম সখিনা ওখানে গিয়ে বিশ্রাম করুক।
সামনে যে কি আছে আল্লাহ ছাড়া কেউ বলতে পারবো না।
আল্লাহ ভগবান, তারা কই? আমাকেও এত কষ্ট দিতাছে কেন? আমরা তো কোনো অপরাধ করি নাই।
না না বাবা, বিশ্বাস হারায় না, বিশ্বাসই মুক্তি। বিশ্বাস রাখো, ভগবান মুখ তুলে চাইবেনি।
আমি নায়া যাই, নায় একজন থাকার দরকার, কখন কি হয়।
জনসন, এদিকে আসো, উপরে যাব। হ্যাঁ, কে
আমারে বাঁচান, 2 দিন ধরে আমি আলনার পিছে লুকায় আছি।
এরা? কারা?
আমার বোন,
তোমার বাবা মা?
জানি না।
চলো আমাদের সাথে।
সবাই নৌকায় উঠো, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি, সাবধানে।